ডিসক্লেমার, এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, এটির বাস্তবের সঙ্গে কোনো মিল নেই, অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
ছেলেটাকে কখন ধরে খুঁজতেছি, এখনো দেখতে পাইনি। দেখি উপরে গিয়ে। কোথায় গেল বল দিদি? ওই তোকে তখন ধরে আমি খুঁজে যাচ্ছি, তুই এখানে ধুলো কাটছিস না। ওই তোকে আমি তখন ধরে খুঁজতেছি। চল চল। ওই তো দিদিমণি, ও দিদিমণি, ও দিদিমণি,
কি হয়েছে বলুন?
এই দেখুন আমার নুনু।
অসভ্য লোক, আপনি এটা কি বললেন?
আপনি ভুল ভাবছেন, এই দেখুন আমার নুনু।
আবার বলছেন অসভ্য?
না না, আমার ছেলের নাম নুনু।
ও তাই বলবেন তো, আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। ছেলের নাম আবার নুনু রেখেছি। কি হয়েছে বলুন?
আমার ছেলে নুনুকে পড়াবেন?
হ্যাঁ পড়াবো না কেন? আচ্ছা পাঠিয়ে দেবেন।
কিন্তু দিদিমণি একটা সমস্যা আছে।
কি সমস্যা?
আমার ছেলে সকালে যেটা খায় পড়ায় সেটা ছাড়া আর কিছুই মনে থাকে না। আপনি যাই বলুন কিন্তু ওটাই মনে রাখে।
ওরম কত কুত্তার লেজ আমি মেরে সোজা করে দিই।
দিদিমণি আপনি আমাকে কুত্তা বললেন?
না না, আপনি এটা ভুল বলছেন, এটা কথার কথা। আচ্ছা তুমি কালকে পাঠিয়ে দেবেন।
ঠিক আছে।
আসছি।
বাবা আমি কি খাবো? আমি পড়তে যাবো যে।
খাবার নিকোচি করে যাকে পড়তে যা।
না আমাকে না খেতে দিলে আমি পড়তে পারি যা তো।
দেখ তোর মা কি রেখেছে, যা
কোথায়?
রান্নাশালে।
আচ্ছা ঠিক আছে। এই তো আমরা ওই এইটাই খাবো। না বাবা আমরা তো রেখে দিই না, দিদিমণি গাছ দিবে। দিদিমণি আমি আসবো।
আরে নুনু আয় আয় আয়। হ্যাঁ বস বস বস।
আরে সবাই পড়। দিয়া, আমাদের দেশের নাম?
ভারতবর্ষ।
ঠিক বলছিস। আরে পচা, বলতো দেখি আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম?
প্রধানমন্ত্রীর নাম আরে কি যেন ছিল, আরে
কি হলো বলবি তো, মাথা চুলকাচ্ছিস কেন রব?
আরে দিদিমণি আমি ভুলে যাচ্ছি, সেই লোকটা সাদা দাঁড়িয়ে চশমা পরে কোট পরে, আমি ভুলে যাচ্ছি দিদিমণি।
অমিতাভ বচ্চন।
ওই তুই কি বললি? অমিতাভ বচ্চন?
হ্যাঁ ম্যাডাম মনে পড়েছে, মোদিজি।
পচা তুই ঠিক বলেছিস, ওনার পুরো নাম হলো নরেন্দ্র দামোদর দাস মোদী।
আচ্ছা।
আরে ফুটো, বলতো দেখি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম?
আর পিসি।
আরে পিসি, আমাদের মুখ্যমন্ত্রীর নাম কি?
আমার বাবা তো দিদি বলে, তাই আমি তার নাম জানি বলে পিসি বলি।
আচ্ছা আচ্ছা, শুনে রে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম হলো মমতা বন্দ্যোপাধ্যায়।
ঠিক আছে।
আচ্ছা নুনু, বলতো দেখি এরপর কি হয়?
এবার আমরা।
সেটা দিন আমরা।
এই কথাটা কে বললি? এদের মধ্যে কে বললি সেই কথাটা? ওই এরপর আমরা হয় না, এরপর অ্যাপেল হয়।
না না ম্যাডাম, এবার আমরাই হয়। আপনি বুঝতে পারছেন না? না আমি দেখাচ্ছি আপনাকে। এবার এই দেখেন, এবার আমরা। আপনি বুঝতে পারেন তো? আপনি একটু খেয়ে দেখুন, খেয়ে দেখুন আপনি।
ভালোই খেতে। এরপর আমরা হয় না, এরপর অ্যাপেল হয়, বুঝলিস? এটা রেখে দে, পরে খাবো আমি।
সামনে আয়।
ওই সবাই চুপ চুপ চুপ। ওই নুনু, একটা গরু রচনা বল।
গরুর আছে না? না আমি বলছি, গরু আমাদের গৃহপালিত পশু।
হ্যাঁ
গরুর চারটে পা আছে, দুটো কান আর দুটো নাক আছে।
হ্যাঁ হ্যাঁ।
না না না, দুটো নাক নয়, একটাই নাক আছে। হ্যাঁ, গরু ঘাস খায়, গরুর আগা দিয়ে ঘুটে হয়। আস্তে আস্তে।
আগা নয়, গোবর।
ও গোবর দিয়ে ঘুটে হয়, গরু ঘাস খায়। আর গরু যখন ঘাস খেতে খেতে মাঠে যায়, সেই মাঠের ধারে ছিল একটা আমড়া গাছ। সেই আমড়া খুব মিষ্টি খেতে। সেই আমড়া আমি খাই প্রত্যেক দিন। সেই আমড়া তো আমাকে দুবার নিয়ে।
আবার আমরা তো বাবা ঠিকই বলেছিল, যা সকালে খা সেটাই মনে থাকে। তো তুই এমন কুত্তালে তোকে কোনোদিনও সোজা করতে পারবো না। যা এখানে যা, যা, তোকে আমি আর পড়াতে পারবো না, যা এখান থেকে।
যা, আমি আর পড়তে আসবোই নি, আমি আর পড়তে আসবো না, আমি ঘর পালাচ্ছি, আমি পড়বোই নি তোমার কাছে। মোর বাপ পড়লে ওর বাপকে মেরে পাঠিয়ে দেবো।
হ্যাঁ।
হ্যালো
হ্যালো গাইস।
ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে এবং ভিডিওটি
বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।
Okay bye.